স্রষ্টার মৃত্যু নাই সৃষ্টির মৃত্যু আছে স্রষ্টার কোনো মৃত্যু নাই সৃষ্টির মৃত্যু আছে সব যেদিন শেষ হয়ে যাবে মানব জাতি শেষ দানব জাতি শেষ সেদিন আমার সলমান শোনো শোনো যেদিন থাকবে মুসলমান আদরা ইলারি হওয়ার মিকাইল মিকা ইলারি মৃত্যুর ওয়াজ করতে গেলে সময় লাগবে এক মৃত্যুর ভিতর পড়ে থাকলে ঘন্টা দুই লাগবে কবর হাসরের দিকে যেতে লাগবে তিনটা বিষয় বলেছিল নাম্বার ওয়ান হলো বিপাদ মানুষের মরণ দুই নাম্বার হলো কবর তিন নাম্বার হলো কেয়ামতের ময়দান রব্বি কারিম ডাকতে পারবে এই জমিনের মধ্যে আর কি কি আছে দেখো আমার সৃষ্টি জগতের আর কি কি আছে খুঁজে দেখো জিবরীল angel বলবে পৃথিবী ঘুরে আসলাম সাতটালা জমিন ঘুরে আসলাম আপনার সৃষ্টি জগতের আর কেউ নাই সব কীট শেষ সব শেষ হয়ে গেছে আমার আল্লাহ এখন বাকি আসি মোটে পাঁচ জন কয়জন সাতটা জন বলেন কয় জিবরেলা আহিনরা কে কে বল তাই আমি জিবরেল আমিন আছি গোয়াল্লাহ মিকাইল আ সাল্লাম আসিস রাফি ইরালীমা সাল্লাম আসে সরদার দা ইরালী ও সাল্লাম আছে আপনি স্রষ্টা আছেন আমার আল্লাহ কাই জিব্রেল শুনে নাও আমি স্রষ্টার কোনো মৃত্যু নাই সৃষ্টিরে মৃত্যু আছে যা যাও যা কাছে চলে যাও আমার মিকাইলকে ধরে নিয়ে আসো তার আর থাকার আর এর নেই কারণ আমি সব শেষ করে দিব মুসলমান শুনে নাও এর মিকাইলের কাছে দাই আপনিদের সাল্লাম সালাম দিবে আসসালামু আলাইকুম ভাই মিকাইল মিকাইল বারেকো মুসালামা traer কোন খবর আছে নি কয় খবর আছে আপনি জানেন আমি কেন আসি আমি তো জিবরিল আমিন নয় আমি আজ রাইড আলে প্রতিটা সৃষ্টি জগতের প্রতিটা মাকলুকের কাছে আল্লাহ আমার পাঠায় আমি আসি আপনার কাছে বলে খবরটা কি বলে আপনার যেতে হবে আমার সাথে আর সময় নেই মিকাইল একটা চিৎকার বের বলে আল্লাহ এর একটু সুযোগ দাও সুযোগ দাও দেখতে বলবে রাব্বি কারীম অবরিক কিটু সুযোগ বিয়া যাবে না অবরিক কিটু দয়া করা যায় আল্লাহ বলবেন আজ আমি কাই আফিল চলবে না কারণ সৃষ্টি থাকবে সৃষ্টি থাকবে না তুমি সৃষ্টি জগতের পুরেস্তা সোবারে তোমার থাকার কোন ইচ্ছা নাই থাকব আমি রব্বুল 간ি আজরাইলে দেরি করোনা সময় হয়ে গেছে নি আসো আরে মুসলমান মিকাইল জানটা বাইর করবে এত জোরে চিৎকার মারবে মুসলমান কিতাবে প্রমাণ করে দেয় যদি মিকাইলের চিৎকার দিয়ে দুনিয়ার মানুষ সন্তান এই দুনিয়ার মানুষগুলো হাত पैर উপরে মারা যেত জোরে বল আল্লাহু আকবার আল্লাহু আর আমি এত কোন ব্যক্তি মারা গেল আমি বাঁচব কেউ না ভয়াস না ভয় আজরাইল চাও চলে যাও চলে যাও আমার জিবরাইল এর দরকার নাই জিবরাইল কে সালাম জানাবে জিবরিল আসসালামু আলাইকুম আজরাইল বলবে জিবরিল জিবর আলাইকুম আসসালাম হঠাৎ করে আজরাইল তুমি আমার কাছে বলো সময় হয়ে গেছে দেরি নয় তাড়াতাড়ি যেতে হবে জিবিল আমিন কয়ে একটু সুযোগ দেও কারণে আদম থেকে শুরু করে যত নবীরা সুর আসছে আমি জিবিল রব্বে করিমের তরফ থেকে খবর গুলো নিয়ে তার নবীদের পৌঁছায় দিছি দুনিয়ার মধ্যে সবতলা জমিনের মধ্যে কত গুড়া করনা কন্যা ওরে আল্লাহ আজ পর্যন্ত দেখতে পারি না সেই রব্বিকারিমের সঙ্গে কতবার কথা হয়েছে আমার একবার আমি সুযোগ চাই দেখি রব্বিকারিম আমাকে একটু সুযোগ দেয় কিনা অসম্মান আজকে বিদেশে নিয়ে চিকিৎসা করো বাবারে বাসানো যায় কি না লন্ডন নিয়ে যাও আমেরিকা নিয়ে যাও ঢাকা যখন কোথায় যখন শ্রীমঙ্গলের চিকিৎসা সিলেট না হলে চলে যাও ঢাকায় ঢাকায় না হলে যাও ভারতে না হয় আমেরিকা লন্ডন ঢাকার জন্যে বাসাইতে চাও হয়তো ছয় বছর দুই মাস পাঁচ মাস তোমার বাবা মার একটি ওষুধের জন্যে ও সিলাই ভাঁজ দয়া করবে তবু মরণে

আমি ছসটা থাকব সৃষ্টি থাকবে না সুতরাং সৃষ্টি জগতে তুমি তুমিও থাকবা তুমিও থাকবাারে জিবি জিবিLambda লুটা যখন ধরবে এত জোরে একটা চিৎকার করবে এত জোরে একটা চিৎকার হবে এক চিৎকারেই চিৎকারে যদি দুনিয়ার মানুষ জানতো এই দুনিয়ার মানুষ শুনতে পারত দুনিয়ার মানুষগুলো হাত पैर করে মারা যেত জোরে জোরে চিৎকারয়া বলা যাবে আল্লাহু এই রকম মৃত্যু হয় যাবে মুসলমান শুনো ইসরাফিলের ওই কি রকম মৃত্যু হয় যাবে থাকবে কে শুধু আজরাইল জোরে বলেন কে পাওয়া যায় মনে করবেন ওর ভিতরে ভয় ঢুকছে যদি মসজিদে পাওয়া তাহলে মনে করবেন সন্তানের ভিতরে ভয় ঢুকছে আর মসজিদে যদি না পাওয়া যদি না পান চিন্তা করে ভয় ঢুকে না এখন ঠিক কিনা ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুরা আমার আজরাইল বলবে আল্লাহ এখন আপনি আর আমি আল্লাহ বলবে দেরি করছো কেন তাড়াতাড়ি নোটা দিয়ে দাও তাড়াতাড়ি দাও আজরাইল বলবে না আমার উদিওয়া লাগবে কয় হ দেরি করো না তাড়াতাড়ি দাও আমি বলছি স্রষ্টা থাকবে সৃষ্টি থাকবে না সুতরাং তুমি সৃষ্টি আমি স্রষ্টা সৃষ্টি জগতের সব কিছু শেষ করে দিব আমি আল্লাহ বিচার শুরু করবো তাড়াতাড়ি দাও রুহুটা দিয়ে দাও জলদি করে দিয়ে দাও আগ্রে অনুনায় বিনয় করবি মনে করছে জানটা কত কহ সহজ মনে হয় যখন নিজের গলার ভিতরে আট্রুকায়া যখন রুহুটা ধরবে কত সন্তান যে মায়ের কোল থেকে কেড়ে যাও জীবনে তো মা করো নাই মানুষের কষ্ট দিচ্ছে দুনিয়ার বাবা মা পাগল হয়ে গেছে সন্তানের জন্য। বায়রব রব বেকার আপনার হুকুম ছিল কয় আজ তো হুকুম দিছি হু দিয়ে দাও দেরি করো কেন ওদিন আমি হুকুম দিয়েছিলাম তুমি হুটা শিনি আনছ আজকে তো আমি হুকুম দিছি তোমাকে ওটা দিয়ে দাও দেরি করো আদ্রাইল বলবে মাওলা আমার জন্য কিছু দয়া হবে না আমি পারছি না এত যন্ত্রণা এত ব্যথা এত যন্ত নাগে বুঝতে পারি রে আমার আল্লাহ বলবে যে আদ্রাইল রে জীবনে কি তুমি পৃথিবীর মধ্যে যত রহমায়ের করেছ ডাক্তার বাইরে করেছ জীবনে কি তুমি কোথাও কষ্ট পেয়েছো বলে রাখবে জীবনে দুইটা জান বাইর করতে যে আমার বড় কষ্ট হয়েছে বলে একটা যেন বলে কি কি ঘটনা তুমি বড় বলে এক নাম্বার আল্লাহ ও আমার আল্লাহ বড় সমুদ্রের মধ্যে একটা জাহাজ লন্ড হয়ে যায় এই লন্ড বন্ড যখন হয়ে গেল ও যুবক শুনে না রব্বি তখন ওই জাহাজের মধ্যে একজন প্রেগনেন্ট মহিলা ছিল একটা সন্তান ছেলে সন্তান দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করল ওই জাহাজের ভিতরটা একটা তক্তার মধ্যে ভাসাইয়া ওই ছেলেটার মাকে যেদিন আমি জানটা বাইর করেছিলাম সেদিন আমি আজরাইল চোখের পানি ধরে রাখতে পারি না ওই শিশুটার মুখের দিকে তাকাইয়া আমার চোখের পানি সেদিন ধরে রাখতে পারে নাই বল্লা এই ভরা সমুদ্রের মধ্যে শিশুর কি অবস্থা হবে তুমি রাখতে করলে একটা তত্ত্বার উপরে রেখে দিলাম আল্লাহ ওদিন যখন ওর মায়ের জানটা বাইর করলাম বাবার জানটা বাইর করলাম আপন জনদের হুটা বাইর করলাম তখন ওই শিশুর দিকে তাকাইয়া আমি আজরাইল চোখের পানি ধরে রাখতে পারি নাই আল্লাহ বলবে আজরাইলে তার পরের ঘটনা কও বলে পরের ঘটনা আল্লাহ সাদদার জান্নাত বানাইলো দুনিয়ার মধ্যে এত সুন্দর জান্নাত এই জান্নাত আমার যাতে জানটা কবজ করতে না পারি দূর না পারি এরা রাব্বে কারি কয় একজন কারবান করে দিল আসল সাদ্দের যখন আমি লুচি গিয়ার পিছন থেকে ধরলাম তখন অনুনায় বিনায় করে কান্না করেছিল আর বলেছিল আমাকে একটু সুযোগ দেয় রে আমি ওর ভিতরে যাবো আর দেখবো দেখেই চলে আনবো ওদিন এত বিনায় আল্লাহ ওই দুইটা আমার স্মরণে আছে বড় কষ্ট লেগেছে আমার আল্লাহ কায় ও আল্লাহ ইনসন এই দুটি লোকই একই লোক ছিল ওই যে শিশুরে দুনিয়া থেকে তার মহাপারে আমি এতিম বানাইলাম ওই শিশুদের দুনিয়ার মধ্যে বাগের দুধ খাওয়া দুনিয়ার মধ্যে তারে লালন পালন করলাম বড় বানাইলাম রাজত্ব আমি আল্লাহ দান করলাম এরপর সে বড় ধোকাবাজি করছে বড় বেঈমানি করেছে বড় হইয়া সে ধাপ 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 হয়েছে আর দুনিয়ায় আমার জান্নাত কো শিকার করে নিজেই জান্নাত বানায়া প্রবেশ করতে চেয়েছে সুতরাং মুসলমান শোনো আজকে দুনিয়ার মধ্যে মুনাফিকির ভাবনা আল্লাহ কমিনান নাস মানুষের মধ্যে নয় পুরো তারা বলবে আমার নাতের ঈমান আনছে বিল্লাহি আল্লাহর প্রতি অবিলম্বে না কিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে

আলোচনা শুরু করেছি চার থেকে পাঁচ ঘন্টা প্রয়োজন বাবা কিন্তু অল্প সময়ের মধ্যে আলোচনা করার সম্ভব নয় বাবারা আমার দিলের কান্না লাগা শুনে নাও আপনার ওটা বাইর হয়ে যাবে এদিন কেমন সংগঠিত হবে কেমতের আগে মুসলমান আর একটা বিপদ আছে মুসলমান সেটা হলো মানুষের এক নাম্বার বিপদ মর দুই নাম্বার বিপদ হলো কাবর